আসসালামু আলাইকুম। একজন blogger হিসাবে আমার কিছু সামাজিক দায়বদ্ধতা রয়েছে। শুধুই বিনোদনের জন্য ভিডিও তৈরি না করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ ভিডিও দেখে কিভাবে উপকৃত হবে এই চিন্তা চেতনাও মাথায় রাখা উচিত বলে আমার মনে হয়। তাই তো আজ একজন মহিলা উদ্যোক্তার সামাজিক একটি ব্যবসা ও তার কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরছি। চলুন তার সাথে কিছু কথা বলি এবং তার প্রতিষ্ঠানটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখ।
ও, আপনি মালিক? কি নাম আপনার? শাহনাজ। ও, আপনার নামে এই নার্সারিটা, শাহনাজ নার্সারি।
জি জি
হারুনুর রশিদ হৃদয় নাকি যেন আপনার হাজব্যান্ড।
জি, ওটা আমার হাজবেন্ড।
কতদিন থেকে এই নার্সারিতে ব্যবসা করতেছেন? এটা
আমরা করেছি প্রায় বিশ বছর থেকে, কিন্তু আগে এই ঝাল, বেগুন, মরিচ, টমাটো, কপি এগুলা চারা ফেলাছিলাম, আর এখন আবার ফুলের ফলের সব কিছু।
বিশ বছর আগে থেকে আপনার নার্সারি ব্যবসাটা শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ বছর।
আগে আপনি ওই সবজি জাতীয় চারাটা দিতেন, এখন ফুল ফল সবকিছু।
জি জি, আর এখন ফুল ফল সব কিছু। হ্যাঁ, কোনো কাস্টমার আসে ঘুরে দেখেন।
চলেন আপনার নার্সারিটা আপনি একটু ঘুরে আমাদেরকে দেখাবেন।
আচ্ছা, দেখাবো না কেন?
একটু যান আপনি এক সাইড থেকে দেখান এবং কোনটা কি গাছ একটু বলবেন। হ্যাঁ, এই যে এখানে ফুলের গাছ,
হ্যাঁ, এগুলা গোলা বাগান বিলাস।
বাগান বিলাস,
জি, চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা, এটা কি ফুল?
এটা হলো গাঁদা, এটা বাগান বিলাস, ওগুলা পিটুনিয়া।
এটা এটা বাগান বিলাস, পিটুনিয়া, ওটা কি বিদেশি ফুল নাকি?
জি না, ইন্ডিয়ান ফুল
ইন্ডিয়ান ফুল পিটুনিয়া।
পিটুনিয়া।
আচ্ছা,
এগুলা গোলাপ।
গোলাপ।
হ্যাঁ, এই সাইডের এগুলা গোলাপ। ওই দিকে সব হলো।
আচ্ছা, আপনার তো ফুলের কালেকশনটা আমি অনেক দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ফুলের কালেকশন বেশি।
হ্যাঁ, বেশ ফুলের কালেকশন, পুরো নার্সারির সৌন্দর্যটাই বৃদ্ধি করে দিয়েছে ফুলের গাছ।
হ্যাঁ, ওটা
এত সুন্দর ফুলগুলাও ফুটছে।
হ্যাঁ, ওগুলা গাঁদা ফুল।
গাঁদা ফুল, গাঁদা ফুলের মনে হয় অনেক কিছু, অনেক কয়টা আইটেম আছে আপনার কাছে।
হ্যাঁ আছে।
বেশ কয়েকটা প্রকারের গাঁদা গাঁদা ফুল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনের দিকে এগোই।
এইদিকে ফলের।
দর্শক, এই পাশটাতে ফলের গাছ ওনার,
জি,
আমরা, তারপরে আর সফেদা, আমরা, আমলকি, মিষ্টি তিতল আছে নাকি?
সবেদা, আমড়া, আমলকি, মিষ্টি তিতল। হ্যাঁ, মিষ্টি তিতল, মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি তিতল আছে না? আচ্ছা, এই গাছটার হাইট কেমন হয় মিষ্টি তিতলটার?
হ্যাঁ, এ বড় খুব বেশি বড় হবে না, এগুলা ছাদে ছাদ বাগানের জন্য। মাটি, হ্যাঁ ছাদে লাগানো যায়।
ছাদে লাগানো যায়? ছাদে লাগানো যায় না?
জি হ্যাঁ, ছাদে লাগানো যায়।
মিষ্টি তিতলটা ছাদে লাগানো যাবে।
মাটিতে লাগালেও বড় হয়, সমস্যা নাই, মাটিতে লাগাই।
আপনাদের যারা যাদের ছাদ বাগানের জন্য মিষ্টি তিতলের গাছ লাগাবেন এরকম ভাবছেন, তারা তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি ঠিকানাটা বলে দেব। আপা সবসময় সম্ভবত থাকে। আপনি কি সবসময় এখানে থাকেন?
আমার ছেলে থাকে, স্বামী থাকে, আমিও থাকি বেশিরভাগ এদিকে।
সময় দিই। ওরা দুবেলা খাবার গেল, আমি আবার
দুপুরে ওনারা লাঞ্চ করতে গেছে, এই এই সময়টাতে আপা আছেন।
আমি
আর সবজির
সবজি এক সব ওই দিকে করছি, যে দিকে করছি।
চলেন সবজির আইটেমটা দেখি একটু আপনার। এটা বেড, এটা কি বেড?
এটা ফুলের, এটা হলো রঙ্গন,
রঙ্গন, এই পাশে এইটা টগর, আর এই পাশে টগর।
এটা টগর, এটাও টগর,
আপার নার্সারিটা বেশ সমৃদ্ধ, আপনারা আসলেই দেখতে পারবেন, রোডের পাশেই। চলুন আসেন এদিকটা থেকে একটু ঘুরে আসি।
ওটা বকুল ফুল।
বকুল ফুল, বেশ সমৃদ্ধ নার্সারি, শাহনাজ নার্সারি। আপা ওই যে ঘিরে রাখছেন ওইটা,
ও ওটা আমাদের সেট, ওটা ওই ফুলের সেট করব, ফুল ফুল।
ওটা ঘিরে রাখতে হয় সব সময় না,
হ্যাঁ, ওটা ওর ভিতর ছাড়া হবে না। চার বেড়া ফুল
পোকামাকড় না। এই যে আপনাদেরকে দেখাই, ওনারা শেড করছেন একটা, না হলে পোকামাকড়ে নষ্ট করে দিতে পারে এই শেডটা, এই জন্য পুরা শেডটা
একটা, আমাদের ছয়টা সেট।
ছয়টা শেড না। এখানে কি লেখা আছে একটা কি যেন দেখি, increasing income of farmers through eco friendly agriculture development poly house. এটা ফাইন্যান্স করছেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, আর বাস্তবায়নে আছে টিএমএসএস। আবার হাতে ওটা কি?
এটা ফুলের,
এটা ফুলের গাছ, কাঠবাদাম, কাঠবাদামের গাছ।
যেটা এলে কাস্টমার ফেরত যাবে না।
কাস্টমার ফেরত যাবে না, অনেক অনেক গাছ আছে।
লিচু,
লিচু, আচ্ছা লিচু কি এখন ছাদে লাগানো যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ সাদা লাগানো যাচ্ছে, আপনার বড় দাম লাগবে।
বড় ড্রাম লাগবে, ওই যে প্লাস্টিকের ড্রামগুলো অর্ধেক ড্রাম হলে হবে না?
হ্যাঁ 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 প্লাস্টিকের দামগুলো, হ্যাঁ হ্যাঁ হবে। এগুলা সেই লিচু ধরবে আপনি, বেদানা লিচু, তোমার হলো চায়না থ্রি লিচু, এই যেগুলা লটকর চারা, ওগুলা হলো কুমলার চারা, দার্জিলিং কুমলা বড়টা।
ও লিচু এখন ছাদে লাগানো যাচ্ছে না।
হ্যাঁ, সাদা লিচু, নারিকেলও সাদা লাগাচ্ছে এখন।
নারিকেল, ওই যে ভিয়েতনামি নারিকেল যেটা আছে সেই নারিকেলটা মনে হয় ছাদে চাষ করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি, কেরালা।
ওই গাছটা তো বেশি বড় হয় না, তাই না আপা?
হ্যাঁ, কেরালা,
কেরালা, এগুলো কতদিনের মধ্যে ফল আসে?
কেরালা আসে পাঁচ বছর লাগে, চার বছর কয়, কিন্তু চার বছর আসে না, পাঁচ বছর।
পাঁচ বছর লাগে। এই যে হলুদ, এটা কি পাতাবাহার নাকি?
হ্যাঁ, ওটা পাতা বাহার।
এই যে হলুদ আপনাদেরকে একটু দেখাই, এই হলুদ গাছ, এটা পাতাবাহার।
আর এটা হলো তোমার চায়না থ্রি।
আমি একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে, কাছে যাই, খুবই সুন্দর লাগছে। এই যে আরেকটা শেডের পাশে,
আর এটা হলো আপনার হলো চায়না লিচু, চায়না লেবু, খুবই ভালো লেবু এটা, বারো মাসি।
তাই নাকি?
হ্যাঁ, বারো মাসি চায়না লেবু লেবু।
বারো মাসি লেবু।
ওইদিকে হলো কৃষ্ণচূড়া, ওইদিকে সিজন আছে।
হ্যাঁ, সবজি ক্ষেতটাতে আপনাদের যেতে চাইলাম, চলেন। আপার ফুলের সাইডটা বেশ সমৃদ্ধ, অনেক ফুল আছে। আমি বেশ কয়েকটা নার্সারিতে গেলাম, কিন্তু ফুলের যে এত সমারোহ থাকতে পারে এই নার্সারিটাতে এসে আমার মনে হলো যে আসলে এই নার্সারিটা ফুলের দিক থেকে বেশ এগিয়ে আর কি, এত বেশি ফুল।
দাম বেশি কেন ভাঙা চুরে নেন? হ্যাঁ,
আমরা দু টাকা পিস করা।
চাচা কি নিতে আসছে? টমেটো? কি গাছ নিতে আসছেন?
আমি এই যে ঝালের গাছ নিচ্ছি আর কি, ঝাল গাছ।
ঝালের গাছ নিতে আসছেন।
হ্যাঁ, টমাটো, বাঁধাকপি, ক্যাপসিকাম সবই।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম কয়টা কালার আছে আপনার?
ক্যাপসিকাম তিন কালার, লাল, সবুজ আর হলুদ।
তিন কালারেরই আছে আপনার কাছে।
জি,
আহ
এটা মরিচের চারা।
মরিচের বেড,
এটা হলো লাল বাঁধাকপি।
লাল বাঁধাকপি, লাল বাঁধাকপি এটা কি লেট ভ্যারাইটি নাকি?
হ্যাঁ
ও এখন দেখতেছি বাঁধাকপি তো অনেক উঠে গেছে প্রায়,
হ্যাঁ, আর এটা এটা হলো বারো শেষের দিকে হয়, এটা লাল।
এটা শেষের দিকে হয় না?
হ্যাঁ
এটা কি চারা বিক্রি করা শুরু করছেন?
হ্যাঁ, এই তো বিক্রি করে ফেলেছে।
এটা কত করে কিভাবে?
এটা চারাই সাইজের হবে, যত বড় হবে অত টুকটুকা লাল হবে। এটা দুই টাকা পিস চাচা, এটা ভালোটা এক টাকা তোমার লোকালটা, এটা প্যাকেটের মাল এক টাকা লয়, দেড় টাকা ধরবো, নিয়ে যাও। তাহলে কটা দিবে দাও।
কি টমেটো?
টমাটো দুই টাকা পিস বেশি।
এটা কি কোনো বিশেষ জাত নাকি?
হ্যাঁ, এটা হলো টমাটো হাইব্রিডটা, ধরে বেশি।
চলেন তো লেটুস পাতার ওখানে নিয়ে যান একটু।
লাল কপিটা থাক, যদি নেয় তো পরে এটা তুলে দেবো, মানে ওটা
লাল লাল কি বাঁধাকপি আর কি?
ফুলকপি সবুজ ছিল যেটা, এটা বিক্রি হয়।
ও ফুলকপি সবুজ একটা আছে না? হ্যাঁ,
লেটুস পাতা এই যে এখানে, এই যেখানে,
এটা লেটুস পাতা না?
জি। আর ওইদিকে ওইদিকে আছে, ওইদিকে বেগুনি কালারের লেটুস
এগুলা দাম কেমন?
এগুলা বিশ টাকা।
বিশ টাকা।
জি।
ও, ওই যে বেগুনি কালারের আছে।
হ্যাঁ, ওই বেগুনি কালারের।
আচ্ছা, এই লেটুস পাতা সারা বছর হয়?
না, এটা শীতের সিজন।
শুধু শীতের সিজনেই হবে?
হ্যাঁ, এটা সবজি খাওয়ার জন্য, ইয়ার জন্য শীতের সিজন।
আচ্ছা, আপনার সাইনবোর্ডটা আমি একটু নেই। ভালো আছে।
আচ্ছা, কি বগুড়াতে থাকবি?
এটা তো সব।
বেগুনি করে নিবে,
হ্যাঁ, বেগুনি নিব, দুটাই হবে না? দুটাই হবে। আচ্ছা।
নিয়ে যান, এলা পাতা সবজি খাবেন
আহ।
সব কিছু।